নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন Sonali's Garden. আজকের আমার ভিডিও স্থলপদ্ম গাছ নিয়ে। আজকে আমি আমার এই ভিডিওতে এমন কিছু পরিচর্যার কথা বলবো এবং এমন কিছু খাবার প্রয়োগ করতে হবে, তার সাথে সাথে বাড়িতেই আপনারা কীটনাশক তৈরি করে গাছে স্প্রে করতে পারবেন, যে কীটনাশক স্প্রে করলে স্থলপদ্ম গাছে একটা পোকামাকড়ও থাকবে না এবং গাছ অনেক বেশি হেলদি হবে এবং সেই গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে। এই গাছ গুল্ম জাতীয় এবং বহু বর্ষজীবী গাছ। এর দুটো ভ্যারাইটি হয়, একটা সিঙ্গেল পাপড়ি বিশিষ্ট হয় আর একটা ডবল পাপড়ি বিশিষ্ট। তো এই গাছটা আমার ডবল পাপড়ি বিশিষ্ট। আপনাদের স্থলপদ্ম গাছে যদি গ্রোথ একেবারেই থেমে গেছে, কুড়ি যদি না আসছে এবং গাছে যদি পোকামাকড়ের উপদ্রব বেড়েই চলেছে, তাহলে আজকের ভিডিওটি অবশ্যই দেখতে হবে। এই গাছ শুধুমাত্র শীতটুকু ছাড়া সারা বছর কম বেশি ফুল দিয়ে যায়। ফেব্রুয়ারি মাসের শেষ দিকে এই গাছের রিপোর্টিং এবং প্রুনিং করে নিতে হয়। আমিও কিন্তু ফেব্রুয়ারি মাসের শেষ দিকে এই গাছের প্রুনিং করেছি, রিপোর্টিং করার কোনো প্রয়োজন পড়েনি, কেননা এই গাছটা আমার বড় একটা টবের মধ্যে আছে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন ফেব্রুয়ারি মাসে আমি প্রুন করেছিলাম এবং দেখুন সেই কাটা ডালের সাইড দিয়ে কত পরিমাণ ডাল বেরিয়েছে এবং কিছু কিছু ডালে কিন্তু পোকামাকড়ের উপদ্রব বেড়েই চলেছে। এই পোকামাকড়গুলো আমি যদি ট্রিটমেন্ট না করি, এইভাবেই যদি ফেলে রেখে দিই, তাহলে কিন্তু এই গাছের গ্রোথ বৃদ্ধি হবে না এবং এই গাছ থেকে ভালো পরিমাণ ফুলও পাওয়া যাবে না। যদি আপনারা আপনাদের স্থলপদ্ম গাছে ফেব্রুয়ারি মাসে রিপোর্টিং বা প্রুনিং না করেছেন, তাহলে এখন করে নিতে পারেন। কারণ যদি এই গাছগুলো ছোটো পটে থাকে এবং যদি রুট বাউন্ড হয়ে যায় আর যদি রিপোর্টিং করা না হয়, তাহলে কিন্তু এই গাছ থেকে ভালো রকমের ফুল তো পাওয়া যাবেই না, তার সাথে সাথে গাছের গ্রোথ হবে না। তো আপনারা এই সময় রিপোর্টিং করে নিতে পারেন। রিপোর্টিং করার সময় আমি গাছে মিশ্র জৈব খাবার দিয়েছিলাম এবং তাতেই গাছের গ্রোথ দেখুন কতটা সুন্দর হয়েছে। এপ্রিল মাসে আপনারা স্থলপদ্ম গাছের মাটিতে কি খাবার প্রয়োগ করবেন তা তো বলবোই, তার আগে জেনে নেওয়া যাক কিছু গুরুত্বপূর্ণ টিপস। যেমন যদি মাটির মধ্যে আগাছা জন্মায় বা এই রকম গাছের গোড়ায় ছোট ছোট ডালপালা বের হতে থাকে, তাহলে সেগুলো কেটে বাদ দিয়ে দিন। গাছের গোড়া সবসময় পরিষ্কার রাখবেন এবং আগাছা মুক্ত রাখবেন। আগাছা থাকলে গাছের গ্রোথ একেবারেই হবে না। আপনি যতই খাবার দিন না কেন সেই খাবারগুলো আগাছায় শোষণ করে নেবে, তাই আগাছা থাকলে সেই আগাছাগুলো তুলে ফেলে দিন। স্থলপদ্ম গাছ যেহেতু গরমের ফুল গাছ, সেহেতু এই গাছ ফুল সানলাইটে রাখতে হবে। ফুল সানলাইটে রাখার পাশাপাশি এই গরমে গাছের মাটিতে জলের দিকটাও খেয়াল রাখতে হবে, কেননা এখন যা গরম পড়েছে তাতে কিন্তু একবেলা বা দুবেলা জল দিলে হবে না। যে গাছ ফুল সানলাইটে রাখা হয় সেই গাছে মোটামুটি 3 বেলা জল দিতেই হবে। তবে আপনারা একটু চেক করে দেবেন, যদি মাটি শুকনো থাকে তাহলেই জল দেবেন, আর মাটি যদি সবসময় স্যাঁতস্যাঁতে ভাব থাকে তাহলে একটু বুঝে জল দেবেন। এই গাছের মাটি সবসময় স্যাঁতস্যাঁতে ভাব রাখতে হবে, অর্থাৎ ময়েশ্চার ভাব রাখতে হবে।
এই স্থলপদ্ম গাছ যখন দেখবেন নতুন গ্রোথ নিতে শুরু করেছে, অর্থাৎ নতুন নতুন কচি কচি ডালপালা ছাড়তে শুরু করেছে, তখন থেকেই দেখবেন মিলিবাগের উপদ্রব বাড়তেই থেকেছে। প্রচুর মিলিবাগ এই গাছে কিন্তু অ্যাটাক করে। এক একটা ডালে অসংখ্য মিলিবাগ থাকে এবং সেই মিলিবাগগুলো যদি আমরা সেই মুহূর্তেই ট্রিটমেন্ট না করি তাহলে কিন্তু গাছের বৃদ্ধি একেবারেই থেমে যাবে, গাছে কুড়ি আসবে না। যদিও কুড়ি আসে সেই কুড়িগুলো কিন্তু ফুলে পরিণত হওয়ার আগে ঝরে পড়ে যাবে। তাই আমাদের মিলিবাগ দূর করতে হবে। মিলিবাগ দূর করার জন্য আপনারা 1 লিটার জল নেবেন এবং তাতে 1 চামচ শ্যাম্পু খুব ভালো করে গুলে নেবেন। তার সাথে নিতে হবে আর একটা উপাদান, তা হলো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো নিতে হবে 1 চামচ। হলুদের গুঁড়ো ছত্রাকনাশক হিসেবে খুব ভালো কাজ দেয়। তো এই দুটো উপাদান জলের সাথে খুব ভালোভাবে গুলে নিতে হবে। এমনভাবে গুলে নেবেন যেন হলুদের গুঁড়ো ঢেলাভাব না থাকে। ভালো করে গুলে নেওয়ার পরে আপনারা ছেঁকে নেবেন, তারপরে গাছে স্প্রে করবেন। এই ঘরোয়া কীটনাশকটি যদি আপনারা সপ্তাহে দুদিন অর্থাৎ 3 থেকে 4 দিন অন্তর গাছে স্প্রে করেন তাহলে কিন্তু খুব সহজে মিলিবাগ দূর হয়ে যাবে। আপনারা যখনই স্প্রে করবেন ঠিক এই রকম ফোর্সে স্প্রে করবেন, তাতে দেখবেন মিলিবাগ মারা যাবে। এইভাবে আপনারা মাত্র দুবার স্প্রে করেই দেখুন পুরো গাছ একদম মিলিবাগ মুক্ত হয়ে যাবে এবং গাছের গ্রোথ সুন্দর হবে, গাছে কুড়ি ঝরাও বন্ধ হবে। তার সাথে সাথে গাছের মধ্যে ফাঙ্গাস লাগার প্রবণতা অনেকটাই কমে যাবে। গাছের মধ্যে মিলিবাগ না থাকলেও আপনারা 10 থেকে 15 দিন অন্তর এই কীটনাশক স্প্রে করতে পারেন। এতে গাছের কোনো ক্ষতি হবে না, গাছ ভালোই থাকবে। গাছ যদি রোগাক্রান্ত থাকে তাহলে আপনি আপনার গাছে যতই খাবার দিন না কেন সেই খাবার কিন্তু গাছ সঠিকভাবে গ্রহণ করতে পারবে না, যার ফলে গাছের গ্রোথ থেমে যাবে এবং গাছের কুড়িও আসবে না। তাই আমাদের খাবার দেওয়ার পাশাপাশি এই ছোট ছোট দিকগুলো লক্ষ্য রাখতে হবে। এখন জেনে নেওয়া যাক এই গাছের মাটিতে আমরা কি খাবার প্রয়োগ করব। গরমে যেমন সব খাবার দেওয়া যাবে না, ঠিক সেরকম এমন কিছু খাবার আছে যেগুলো এই গরমে স্থলপদ্ম গাছে দিতে হবে প্রচুর ফুল নেওয়ার জন্য। প্রথমে আমরা স্থলপদ্ম গাছের মাটিতে যে খাবার প্রয়োগ করব তা হলো কিচেন ওয়েস্ট কম্পোস্ট। 2 মুঠোর মতো দিতে হবে kitchen waste compost. Kitchen waste কম্পোস্টের মধ্যে সমস্ত রকম পুষ্টিগুণ থাকে। যদি আপনাদের কাছে কিচেন ওয়েস্ট কম্পোস্ট না থাকে তাহলে পুরনো গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট দিতে পারেন। এরপরে দিতে হবে 1 চামচ র চা পাতা এবং 2 চামচ পাকা কলার খোসার গুঁড়ো। পাকা কলার খোসা খুব ভালো করে শুকিয়ে গুঁড়ো করে নিতে হবে, তারপর গাছের মাটিতে প্রয়োগ করতে হবে। এরপরে নিতে হবে 1 চামচ অনুখাদ্য। অনুখাদ্যর মধ্যে সমস্ত রকমের পুষ্টিগুণ থাকে যা গাছের মাটিতে প্রত্যেক মাসে একবার করে দেওয়া দরকার। এখানে আমি যেহেতু চা পাতা ব্যবহার করেছি, চা পাতা গাছের গ্রোথ বৃদ্ধি করবে, তার সাথে সাথে গাছের মাটিকে অ্যাসিডিক করে তুলবে। এই গাছ অ্যাসিডিক সয়েল পছন্দ করে।
সমস্ত রকম খাবার দেওয়ার পাশাপাশি আর একটা যে খাবার দিতে হবে তা হলো 1 চামচ এপসাম সল্ট। এই এপসাম সল্ট গাছের গ্রোথ বৃদ্ধির সাথে সাথে গাছের পাতা সবুজ এবং চকচকে রাখবে, গাছের ফুলের সাইজ বড় করবে। সমস্ত রকম খাবার দিয়ে দেওয়ার পরে আপনারা কিন্তু টব ভর্তি করে জল দেবেন। এই খাবার মাসে মাত্র একবার দিলেই হবে। এই খাবার প্রয়োগ করার কিছুদিনের মধ্যেই ভালো একটা রেজাল্ট দেখতে পাবেন। গাছে কুড়িতে ভরে যাবে, গাছের কুড়ি ঝরা বন্ধ হবে এবং তার সাথে সাথে ফুলের সংখ্যা বৃদ্ধি পাবে, ফুলের সাইজ যথেষ্টই বড় হবে। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।